লক্ষ্মী পুজোর সময় বানানো, তবে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। এখন চলছে তিলের নাড়ু বানানো, আর এখানে গুড় পাক হচ্ছে। তো আসুন দেখে নিই।
ওটা হচ্ছে তো, আর হচ্ছে থাকো।
এখন চলছে তিলের নাড়ু বানানো নিপুণ হাতে। আমাদের জামা কাপড়, ড্রেস আপ সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখো, ঠিক আছে? কারণ কাজ করার সময় তো সেজে কাজ করা যায় না। তো এখন আমার মেন যেটা উদ্দেশ্য ছিল তোমাদেরকে ভিডিওটা দেখানো, কিভাবে লক্ষ্মী পুজোর কাজ হয় এবং কিভাবে বাড়িতে সবাই মিলে সারা দিন ভরে মা লক্ষ্মীর জন্য অল্প অল্প করে ভোগ নির্মিত হয়।
হবে
কথা বললে এটা কিন্তু প্রচণ্ড গরম বলে রাখি, তাই হাতে একটু সর্ষের তেল দিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে আমি মাঝে মাঝে উকি দিচ্ছি কিন্তু। সর্ষের তেল
কি করবা?
সবাই
সবার নিতে হবে।
আরো না, বেশি করে না।
আমি একটু নেব। Thank you. খুব গরম না? এরকম করে হাতে নিতে হবে।
না, খুব বেশি গরম না,
কেমন মাম্মা?
যে এইভাবে নিয়ে পাক দিয়ে
এরকম করে এরকম করো।
আমাকে ওটা তুলে দাও না,
রেডি হচ্ছে নাড়ু, তিলের নাড়ু রেডি।
আমি বানাবো।
ভীষণ গরম কিন্তু, ভীষণ গরম,
মিনি দিলেন না।
তুমি তুলে নাও না, কিচ্ছু হবে না।
আমি তুলতে পারতেছি না তো,
গরম যে তুলতে পারতেছি না।
একটু লাগবে রে, একটু লাগবে।
অনেক
ইচ্ছা বেড়ে যায়।
আসতেছে তো, আসতেছে তো।
হচ্ছে তো,
এই তো কিউট একটা নাড়ু। আমার থেকে মিনিকে বানাই দিল আবার। মিক্স করি,
দাঁড়া দাঁড়া, হাত দিস না।
হাত দিয়ে নাড়া দেবো না,
একটু গুড় কম পড়ে গেছিলো, সেই জন্য আবার একটু গুড় বানিয়ে নেওয়া হলো। গুড় জাল দিয়ে রাখাই থাকে, যখন যতবার কিছু বানানো হয় গুড়টাকে গরম করে নিতে হয়, কারণ ঠান্ডা গুড়ে কিন্তু পাক আসে না। আর এই যে গোল গোল হচ্ছে, এটা এখন যেহেতু নরম আছে, ঠান্ডা হলে ওই পাকের চোটে
এখন দেখ, এখন দেখো,
তেল তেলের গন্ধ তুলে দাও।
এটা গরম হয়ে যাবে, মানে শক্ত হয়ে যাবে।
কেমন শক্ত হচ্ছে, তখন নরম নরম হচ্ছিল।
এখন যতটা নরম আছে, এটা যখন ঠান্ডা হবে ঠিক ততটাই নরম শক্ত হয়ে যাবে।
এই ছোট কর।
মা বেশি বড় নিয়ে নিয়েছিল, তাই আমাকে দিয়ে দিল এটা আধা ছোট করে।
ও মানে যেগুলো আমাকে দিচ্ছে।
হ্যাঁ, আমি একটু ইয়ে করে তোকে দিচ্ছি, তুই কর।
তোমাকে ইয়েও করতে হবে, তুমি আমাকে এমনি এমনি দিত না। ওগুলো আমাকে দাও।
হ্যাঁ তো এগুলো ঠিক আছে, এগুলো অতিরিক্ত বড় হয়ে গেছে।
এই যে ছাদরায় গেল আমার হাতে।
ওইটা আমি করছি।
এটা কাঁচো তো খুন্তি দিয়ে আমার হাত থেকে।
এটা ওটার সঙ্গে আরেকটু মিলাই নে, আগেরগুলা মিলাই নিয়ে, হ্যাঁ এটা একটু মিলাই নে
কি করো না, এরকম করো, এরকম করো, এরকম করো।
হুম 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 বেঁধে গেছে।
এখানে, তাহলে ওটার মধ্যে আরেকটু লাগবে, ওটা ঠিক হয়ে যাবে। এটাকে আরেকটু গুড় দিয়ে,
গুড় কম হয়েছিল এটা।
তেল দিয়ে তো আমার হাতে একটু আটকায় যাচ্ছে।
হ্যাঁ একটু গুড় দিয়ে করে নে।
তখন গুলো পাতলা হয়ে গেছিল না, তাই জন্য ছেঁদড়া যাচ্ছে।
ঠিক আছে, এখন ঠিক আছে।
হুম হুম
তখন মনে হলো হয়ে যাবে,
ওই জন্যই ওগুলো সব উঠায় নিয়েছে যেগুলো ওরকম ছিল।
আমি উঠাই দিয়ে দিচ্ছি অনেকগুলো।
একটু ছোট করি।
বুঝলি, এখন একটু বড়।
মাম্মা খুব বড় করতেছে,
হুম
ছোট ছোট করো না, দেখতে কিউট লাগে।
আমার হাতে কম ওঠে না, বেশি ওঠে সবসময়, আমি কি করবো।
নাও না, নাও,
ইয়ে খুব শক্ত
শুনো, মানলাম তো বেশি গুড় তো এতেই হবে যখনকার যত এরকম নে।
এই নাও, এই নাও,
আমি তিল আনাই নি, গেলে পরে
নিয়ে নিচ্ছি আমি।
নাও।
এই তো
আর গেলে পরে 250 তিল ছিল ওই।
তো এই হলো আমাদের তিলের নাড়ু বানানো কমপ্লিট। আর এই হচ্ছে তিলের নাড়ু। এটা কিন্তু আরেকবার হবে, ঠিক আছে? এটা একটা প্রসেস চললো শুধু, এরকম আরেকবার হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেন
শুরু হয়ে গেল সেকেন্ড পার্টে তিলের নাড়ু বানানো। চলছে কিন্তু প্রসেসিং। আমি যেহেতু সাইডে বসেছি আমার মুখ দেখা যাচ্ছে না, যেহেতু আমি সামনে আসলে পরে এই কাজটা হবে না। এটা মেইনলি মাই করে আর পিসি করে।
আর মনে তখন বের করতেছে না।
তুমি মিশাও।
ওয়া শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আজকে পুঁতি আসে নাই না, ওদের জানে আজকে কেউ ওকে খাবার দেওয়ার মতন নাই।
সকালে এসে খাই গেছে ভাত।
পুরো ভালো করে খাই গেছে না, ও বোধ হয় বুঝে গেছে আজকে ওকে খাবার দেওয়ার মতন কেউ থাকবে না, দিলেও খাবে না।
সামনে
একটু দূরে হয়ে গেছে তাই জন্য তোমরা হয়তো নাড়ুগুলো দেখতে পাচ্ছ না।
আর কাকু দিলেও
এই যে আগের বার যে বানানো হয়েছিল, এই যে নাড়ুগুলো অনেকটাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে, আর আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। সেকেন্ডটার প্রসেসিং চলছে এখন।
শুরু হয়ে গেল সেকেন্ড প্রশ্ন। এটা কিন্তু ভীষণ গরম,
আমি ভীষণ গরম, ভীষণ গরম কোথায় বল? হ্যাঁ অনেকটাই গরম।
এইটা হয়েছে দেখো।
বাহ ভালো হচ্ছে। কোথায় রাখবো?
ওখানেই রাখো,
আগেরটা আমাদের তিল একটু কম, ঝোল কম হচ্ছে, একটু লাগছিল।
আরে আটলে না,
দিলা তো পরে আবার।
উপর উপর দিয়ে রাখতেছো কেন?
তারপর সাইড সাইড দিয়ে রাখো নাও,
গরম তুলতেছো একটু সুন্দর।
ওই জন্য তো বললাম আরেকটা কোনো ইয়ে দিতে।
ওই প্লেটটা নিয়ে আয় না, পরে ঢাইলে দিলেই হবে।
কি হলো, কি
গরম লাগছে,
ওই প্লেটটা,
হলো?
একটু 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 গরমও লাগছে সবার হাতে, কারণ এটা ভীষণ গরম।
যেটা আমাকে দিলে ওটাই তোমার গরম লাগলো।
হ্যাঁ ওইটাকে ওই জল দিতে রাখ।
নিচের থেকে উঠিয়ে দেখো, নিচের থেকে উঠিয়ে দেখো,
আমি উঠাবো না, আমাকে যে উঠে দিচ্ছে সে উঠে দিচ্ছে।
এইগুলো হয়েছে ঠিক মতো।
না ফেদরা দিচ্ছে।
এইটা ভাঙতো ওইটা
আর আসতে দাও, ফেদরা যাচ্ছে, ফেদরা যাচ্ছে, ফেদরা যাচ্ছে।
পিছনে ভাষাটা একটু ঠিক কর।
কি করিস?
তোমার সাদা, ওটা আমি দিলাম এখন, দাও।
দাঁড়া
দাঁড়া দাঁড়া, ওইটা মিশা।
বারবার বারবার এভাবে মিশিয়ে নিতে হয়, তাহলে পাকটা ভালো থাকে এবং যা শক্ত হয়ে যায় সেটা হচ্ছে আবার নরম হয়ে যায়।
গরম হয়ে গেছে।
তিল খুব তাড়াতাড়ি বানাতে হয় এটা গরম থাকতে থাকতে, তা নাহলে এটা এত শক্ত হয়ে যাবে তোমরা আর নাড়ু বানাতে পারবে না। তাই সবাই এত উয়া করছে, কারণ তিলটা ভীষণই গরম গরম অবস্থার মধ্যেই বানাতে হয়।
হুম,
এত কথার একটাই কারণ, প্রচণ্ড গরম। এই দেখো
হাত লাল হয়ে গেছে তোমার। হ্যাঁ আচ্ছা।
মনে হয় পাটা একটু সরাবো,
সবার হাতেরই একই অবস্থা, লাল।
পাটা একটু পিছন দিকে নাও একটু।
পা সরা বাবা।
হ্যাঁ হ্যাঁ, পরে হাত মামলার থেকে উঠবে না,
হ্যাঁ, গরম থাকতে থাকতে উঠে উঠে উপরে নে।
ফেলে দিই।
খুন্তিটা নিয়ে পরে খুন্তিটা গরম করে ওইটা নিচে যাও।
হ্যাঁ।
চিপকা গেছে। দাঁড়া,
তুলে নি,
ওই যেখানে চিপকা গেছে মাম্মা, চিপকা যাচ্ছে।
এখন গরম করতে হবে।